আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে বিষয়টি নিয়ে আসলাম, কবিরাজি জগতে সব থেকে কষ্ট এবং কঠিন কাজ কি, এটা হয়তো অনেকেই জানে না। এই জন্য আজকে আমি নিজের অভিজ্ঞতা থেকে এবং কি শিক্ষাগত যোগ্যতা থেকে আপনাদের মাঝে আমি পেশ করব। অবশ্যই আপনাদের কিছু উপকারে আসবে। সাধারণ মানুষ এবং যারা নতুন কবিরাজ ভাই আছেন তাদের জন্য অনেক উপকারী একটা ভিডিও। এই জন্য অনুরোধ করবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনারা দেখছেন তান্ত্রিক গুরু ফজলু শাহ ইউটিউব চ্যানেল। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, আমার বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম, অন্য অন্য জাতির জন্য নমস্কার ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আপনাদের দোয়ার বরকতে। আমি শুরু করছি মহান আল্লাহ পাক ও তার পেয়ারা হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করে, আমার পীর মুর্শিদ গাউস কুতুব এবং আমার চার উস্তাদকে স্মরণ করে আজকে সেই আলোচনায় যাইতেছি। অবশ্যই মনোযোগ সহকারে আলোচনাটা শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটা ঘুরে আসার জন্য অনুরোধ করছি, চ্যানেলটা ঘুরে আসে দেখবেন। যদি মনে করেন কিঞ্চিত পরিমাণ এই চ্যানেল থেকে উপকারে আসবে, এটা একটা গুরুবিদ্যা চ্যানেল, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন কে কী ধরনের তথ্যের ভিডিও চান। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, কবিরাজি জগতে সব চাইতে কঠিন কাম কোনটা? একটা জিনে ধরা রোগী যদি আপনার কাছে আসে, তাহলে ওই রোগীর শরীরে জিন হাজির করে ছাড়াই দিতে গেলে খুব বেশি হলে 10 থেকে 12-15 মিনিটের সময় দরকার। ছাড়াই দেওয়ার পর সে রোগী সুস্থ হয়ে যাবে নগদ। যদি একটা বানবিদ্যার কাজ করেন, হয়তো 2-3 ঘন্টা সময় লাগে, শ্মশানে বিভিন্ন জায়গায় যাইতে হয়, পরিশ্রম আছে, তারপরেও এই কাজটাও সহজ। তাছাড়া আরও কিছু যে কাজ আছে, প্রত্যেকটা কাজই যারা জানে তাদের জন্য সহজ। তবে একটা কাজ খুব কঠিন, সেটা হলো বশীকরণ কাজ। যদি কোনো তান্ত্রিক বলে, অনেক তান্ত্রিকরা বলে থাকে 72 ঘন্টা 5 মিনিট 10 মিনিটে বশীকরণ হয়ে যাবে, মিলন করতে পারবেন, দূরের মানুষ কাছে আনতে পারবেন। যদি এগুলো শুনে কেউ এই পথে পাও দেন, তাহলে আপনারা ভুল করবেন। কেননা বশীকরণ কাজটা এত সহজ না, বশীকরণ কাজটা খুব কঠিন কাজ। এই বশীকরণ করে একজনের শরীরে জিন চালান করেন বা বিদ্যা চালান করেন বা নকশা চালান করেন, যাই কিছু করেন না কেন, এই কাজটা একজন একটা মানব জাত, আল্লাহ 18,000 মাখলুকাতের শ্রেষ্ঠ মাখলুকাত হিসেবে যাকে সৃষ্টি করছেন আল্লাহ পাক, এই আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ মানব এই মানবকে, আত্মাকে, মনকে ঘোরাই আপনার দিকে আনা খুব কঠিন একটা টাফ ব্যাপার, কঠিন একটা কাজ। তবে কাজ হয় না এটা বলা যাবে না, কাজ হয় যদি সঠিক নিয়মে কাজটা করতে পারেন। তবে সাধারণতভাবে কাজগুলো বেশি অংশই না হওয়ার সম্ভাবনাই বেশি, 80%ই। অনেকেরই কাজ 80% হয়, 20% মিস হয়ে যায়, যারা যতই জানালা হোক না কেন। তবে যারা তান্ত্রিক লাইনে, কুফুরি লাইনে কাজ করে থাকে, বশীকরণ কাজগুলো বেশি অংশই কুফুরি লাইন দিয়ে করলে পরে দ্রুত কাজ হয়, এটা 100%। কুফুরি ছাড়া অন্য অন্য লাইন দিয়ে যদি কাজ করেন 100% রেজাল্ট পাওয়ার সম্ভাবনা নাই। তবে আরেকটা বিষয় আছে, যদি আপনারা কাউকে বশীকরণ করার জন্য কোনো ওষুধ খাওয়াইতে পারেন তাহলে এটা 100% গ্যারান্টি আছে বা রেজাল্ট পাবেন। খাওয়ানি ওষুধ ছাড়া নকশা দিয়ে, তাবিজ দিয়ে, বিভিন্ন কৌশল দিয়ে যে যে নিয়মে কাজ করুক না কেন যদি করতে চান 100% গ্যারান্টি আপনারা দিতে পারবেন না বশীকরণের কাজে। একজনের উপরে জিন চালান করে দিতে পারবেন, মাত্র 5 মিনিট সময় লাগবে, এটা গ্যারান্টি দিতে পারবেন। তো বশীকরণের কাজ গ্যারান্টি দিতে পারবেন না, সময় নির্ধারিত করে দিতে পারবেন না। এখানে অনেক সময়ের ব্যবধান আছে, অনেক নিয়ম কারণ আছে, কোন সময় বসতে হয়, কোন সময় কাজ করতে হয়, হ্যাঁ, অনেক কোন পূর্ণিমা দেখতে হয়, অনেক আবার আমার অমাবস্যার সময়টা নির্ধারণ করতে হয়। এরকম অনেক দিনক্ষণ দেখে বশীকরণের কাজ করলে 100% কাজ হয়। তো এই জন্য আমি বলবো, যদি বশীকরণের কাজ কেউ অরিজিনালভাবে করতে চান বা করাইতে চান, 5,000, 10, 2,000, 3,000 টাকায় বশীকরণের কাজ করা সম্ভব না, কারণ এটা অনেক শক্তিশালী কঠিন একটা কাজ। এটা কাজ করতে গেলে কমপক্ষে 10-এর নিচে করা সম্ভব হবে না। যদি কেউ এর নিচে করতে চায় তাহলে মনে করবেন যে কাজ হবে কিনা সন্দেহ থাকে, কারণ এই কামটা খুব ভয়ঙ্কর একটা কাজ, খুব কঠিন একটা কাজ। আপনারা অনেকে মনে করেন যে জিনে ধরছে, মানুষ পাগল বানায় হেলাইতেছে, অসুস্থ, এই সেই ইত্যাদি, রুগী এত দ্রুত সম্ভব ঠিক করা দিল, সম্ভব হয়ে গেল, এই কাজ সম্ভব না কেন? তবে ওইটাই সম্ভব, কিন্তু বশীকরণের কাজটাই কঠিন। এই জন্য এইগুলো কাজ করতে গেলে অবশ্যই সময় দিতে হবে এবং কি সঠিক তান্ত্রিক যাচাই বাছাই করে পরে আপনাদের কাজে যাইতে হবে এবং কি তারপরে খরচ দিয়ে আপনারা কাজ করাবেন। তা আমি এইটুকু বলতে পারি, যারা বশীকরণ কাজ খাওয়াতে পারবেন তাদের জন্য আমি 100% গ্যারান্টি দিতে পারবো। এবং কি খাওয়ানি ছাড়া যদি কাজ করাইতে চান কমপক্ষে 21 দিন সময় দিতে হবে। চালানোর মাধ্যমে করি আর জিন চালানোর মাধ্যমে করি 21 দিনের নিচে এগুলো কাজ করা সম্ভব হয় না। অনেকেরই ভাগ্য গুণে 14 দিনের দিনও হয়ে যায়। এরকম অল্প টাকা যদি কেউ কাজ করে দিতে চায়, বশীকরণ কাজ আপনারা বিশ্বাস করবেন না, কারণ বশীকরণ কাজটা অনেক কঠিন ও শক্তিশালী একটা কাজ। আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটাতে আমি দিতে বাধ্য হলাম।
তো আমি ভিডিও লম্বা করবো না। যদি গুরুবিদ্যা চ্যানেল, গুরুবিদ্যা শিখতে চান কেউ, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং কি কেউ যদি কাজ করাতে চান, যোগাযোগ করে আমার কাছে আসবেন, আমার বাড়ি ঘর দেখবেন, জানবেন, আমার বিষয়ে জানবেন, তারপরে কাজ করাবেন। কাজে যদি ব্যর্থ হয়ে যায়, কোনো সমস্যা হয়ে যায়, 100% গ্যারান্টি বেশ হইতেই পারে। ভাত খালে ভাত নিচে পড়বেই, এই জন্য আমি 100% গ্যারান্টি দিতে পারবো না। যদি কাজ হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি কাজ না হয় যেন আপনার টাকাটা আমার বাড়ি থেকে এসে ফেরত নিতে পারেন। এই জন্য বলবো, কেউ যদি কাজ করাতে চান আমার সাথে যোগাযোগ করে আমার কাছে এসে পরে কাজ করা নেবেন সামনে পাশে থেকে। যদি অনলাইনে কেউ কাজ করতে চান, আত্মবিশ্বাস থাকে, করাতে পারেন। আমি ভিডিও লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।